আজ রাজধানী আগরতলাতে রান ফর ইউনিটি অনুষ্ঠিত হয়েছে। মূলত সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে সারা ভারতবর্ষে আজ রান ফর ইউনিটি কার্যক্রম অনুষ্ঠিত হয় চন্দ্রপুর আইএসবিটি থেকে সকাল 8টায়, যেখানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং ভগবান দাস সহ অন্যান্যরা। কি বললেন এই প্রসঙ্গে সাংসদ রাজীব ভট্টাচার্য, শুনুন।
ভগবান চন্দ্র দাস মহোদয় উপস্থিত আছেন, চিফ হুইপ শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া উপস্থিত আছেন, আমাদের জওহরলাল সন্তোষ, আমাদের রবীন্দ্র ভট্টাচার্য ডেপুটি মেয়র এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্পোরেটর, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। লৌহ পুরুষ আমরা কেন বলি? কারণ এই সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য, যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর সেই সমস্ত জায়গায় রাজন্য শাসন ছিল, সেই রাজন্য শাসন থেকে আমাদের ভারতবর্ষের অন্তর্ভুক্তির জন্য আমাদের এই সর্দার বল্লভভাই প্যাটেলের একটা বিরাট বড় যোগদান, বিরাট বড় অংশীদারিত্ব ছিল। এবং বিশেষ করে এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি বিভিন্ন প্রয়াস উনি করেছেন। তাই আমরা ওনাকে লৌহ পুরুষ হিসাবে আমরা আখ্যায়িত করি। 2014 সালে যখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হয়, আর এই সরকার সর্দার বল্লভভাই প্যাটেলের যে জীবনী এবং এই সর্দার বল্লভভাই প্যাটেলের যে আদর্শে, সেটা সমগ্র ভারতবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা এই একতা মার্চ এবং গুজরাটের সবচেয়ে বড় ওনার স্ট্যাচু নির্মাণ করা হয়।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন সমাজসেবক অসীম ভট্টাচার্য, কাউন্সিলর সুকুমার সাহা, পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, বিধানসভার বিধায়িকা কল্যাণী সাহা রায় এবং পাঁচ খয়েরপুর মণ্ডলের কার্যকর্তা। এছাড়াও এই র্যালিতে অংশ নিয়েছে এবং তারপর একটি বিশেষ সেখানে শেষ হয় এই র্যালিটি আশ্রম চৌমুহনী শতদল সংঘ ক্লাবের সামনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।